আমরা কথা বলছিলাম জীবন যাপন সংশ্লিষ্ট ব্যয়, এটা নিয়ে কথা বলছিলাম। ধারা একশো আটষট্টিতে কাদের জীবনযাপন ব্যয় সংশ্লিষ্ট বিবরণ দাখিল করতে হবে, সেটা হচ্ছে মূলত টেন বিবি বলা হয়। আয়কর রিটার্নে যেটাকে টেন বিবি বলা হয়, সেটাই মূলত জীবনযাপন ব্যয় সংশ্লিষ্ট বিবরণ দাখিল। এই যে আমরা একটা রিটার্নের বাস্তব চিত্র দেখি, এখানে দেখেন, এই যে এই কিন্তু এই যে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয় বিবরণী, মূলত এখানে যা দিতে হয় তা হচ্ছে personal fooding expenses, tax paid including deduction at source of the last financial year, accommodation expenses, transport expenses, electricity bill for residents, WASA bill for residents, gas bill for residents, telephone bill for residents, education expenses for children, personal expenses for foreign travel, festival and other special expenses if any, total expenditure. এই হলো মূলত ব্যাপার। তাহলে কাদেরকে এটা দিতে হবে আমরা দেখি। প্রত্যেক স্বাভাবিক প্রত্যেক স্বাভাবিক করদাতাকে রিটার্ন রিটার্নে আবশ্যিকভাবে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয় বিবরণী দাখিল করতে হইবে। সংশ্লিষ্ট আয়বর্ষে উক্ত ব্যক্তির আয় পাঁচ লক্ষ টাকার অধিক হয়, সংশ্লিষ্ট আয়বর্ষের কোনো সময় উক্ত ব্যক্তির মোটরযানের মালিকানা লাভ করেন, উক্ত ব্যক্তি ব্যবসা হইতে কোনো আয় করেন, উক্ত ব্যক্তি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক হন, উক্ত ব্যক্তি সংশ্লিষ্ট আয়বর্ষে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে গৃহ সম্পত্তি অ্যাপার্টমেন্টে বিনিয়োগ করেন, অর্থাৎ বাড়ি থাকে বা গাড়ি থাকে বা তার সিটি কর্পোরেশনের আওতায় একটা ফ্ল্যাট থাকে, এগুলোর কথা বলা হচ্ছে। উপকর উপবিধি দুইতে কী বলা হচ্ছে? উপকর কমিশনার। আমরা কিন্তু উপবিধি এক নিয়ে আলোচনা করলাম, এবার উপবিধি দুই, উপকর কমিশনার লিখিত নোটিশ দ্বারা কোনো ব্যক্তিকে কোনো আয়বর্ষে জীবনযাপন সংশ্লিষ্ট ব্যয় বিবরণী দাখিল করিতে বলিতে পারিবেন যদি, কাদের বলতে পারবেন? অনেক সময় আমরা এই দেখেন এক টান দিয়ে টোটাল ফিগারটা একত্রে লিখে দিই, এটা করলে তখন উনি ব্যাখ্যা চাইতে পারেন। উক্ত ব্যক্তি সংশ্লিষ্ট আয়বর্ষে উক্ত ব্যয় বিবরণী দাখিল না করিয়া থাকেন, উক্ত করদাতার সংশ্লিষ্ট আয়বর্ষের কর দায় নির্ধারণের জন্য উক্ত ব্যয় বিবরণী আবশ্যক বলিয়া প্রতিমান প্রতীয়মান হইয়া থাকিলে। তাহলে আমরা আজকের ভিডিওটা ভিডিওটা লম্বা করবো না, আপনাদের সাথে আলোচনা করলাম মূলত কাদেরকে জীবনযাপন ব্যয়ের তথ্য দিতে হয়। সাধারণত জীবনযাপন ব্যয়, পারিবারিক ব্যয়ের সকল তথ্য এখানে দিতে হয়, যেখানে পাঁচ লক্ষ টাকার উপর যদি না হয় তাহলে না দিলেও চলে, অ্যাকুমুলেট করে দেওয়া যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।